আপনারা তো মনে করেন প্রবাসীরা মনে হয় একটা টাকার মেশিন, তারা একটা টাকার যন্ত্র। সত্যি সত্যি যদি টাকার মেশিন হতো প্রবাসী, সত্যি সত্যি যদি ওরা টাকার যন্ত্র হয়ে যায়, কত ভয়াবহ পরিস্থিতি হতে পারে একবার চিন্তা করেছেন? যদি তাদের ভালোবাসা, আবেগ, অনুভূতি শুধু দেশে থাকা মানুষগুলোর জন্য কোনোদিন কাজ না করে, পরিস্থিতি কত ভয়াবহ হতে পারে একবার চিন্তা করেছেন? কত ভাই পরীক্ষার কেন্দ্রে যাইতে পারবে না, কত বোনের বিয়ে হবে না, কত বাপ মা না খেয়ে অনাহারে মারা যাবে, কোনো ধরনের চিকিৎসা করতে পারবে না। আপনারা আমাদেরকে কি কষ্ট দিবেন? আমরা কষ্ট পাইতে পাইতে আমরা পাথর হয়ে গেছি। বাবা মারা যায়, মা মারা যায়, সন্তান মারা যায়, ভাই মারা যায়, বোন মারা যায়, নিজের সন্তান মারা যায়, নিজের সন্তান। আমরা লাশটা পর্যন্ত দেখতে পারি না। দূর দেশে থেকে আমরা কাটা মুরগির মতো লাফাইতে থাকি, কোনো কিছু করার থাকে, চোখ দিয়ে পানি পড়ে, কলিজা ফেটে যায়। ওই চোখে পানি নিয়ে আবার আমরা গিয়ে কামে লাগি, কারণ 40 দিন পরে আবার তো 40, চল্লিশের সময় অনেক টাকা প্রয়োজন, টাকা পাঠাইতে হবে, টাকা।